আসসালামু আলাইকুম সম্মানিত কুয়েত প্রবাসী ভাই বোন, আশা করি সবাই খুব ভালো আছেন। খুব গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে সংযুক্ত হয়েছি আমি আপনাদের সঙ্গে সাইফুল ইসলাম। কুয়েতে অবস্থিত অনেক প্রবাসী ভাই বোন যারা এখনও বাংলাদেশের ভোটার আইডি করতে পারেননি, স্মার্ট কার্ড কিংবা ন্যাশনাল আইডি কার্ড করতে পারেননি, সো আপনাদের জন্য বাংলাদেশ দূতাবাস কুয়েত সুখবর নিয়ে এসেছে। খুব শীঘ্রই দূতাবাসে চালু হতে যাচ্ছে NID card সেবা। সো সেটার জন্য বাংলাদেশ দূতাবাস আজকে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। সেই বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে, আমাদের মান্যবর রাষ্ট্রদূত স্যার এবং বাংলাদেশ নির্বাচন কমিশন থেকে যে সচিবালয় থেকে ঊর্ধ্বতন কর্মকর্তা এসেছেন আগামী শুক্রবার 5ই এপ্রিল, আগামী শুক্রবার 5ই এপ্রিল সকাল 9টা 30 মিনিটের সময় বাংলাদেশ দূতাবাস কুয়েতে, সেখানে এই বিষয় নিয়ে Bangladesh voter ID card, NID card কিংবা স্মার্ট কার্ড কীভাবে কুয়েত প্রবাসীরা করবেন সেটা নিয়ে ব্রিফিং দেওয়া হবে। সেখানে আপনাকে থাকার জন্য অনুরোধ করা হয়েছে। আপনি এই ভোটার আইডি করতে কি কি লাগতে পারে, শুধু পাসপোর্ট দিয়ে ভোটার আইডি হবে নাকি জন্ম নিবন্ধন লাগবে, নাকি পাসপোর্ট প্লাস জন্ম নিবন্ধন দুইটাই লাগবে, এই সকল বিষয়ে বিস্তারিত দূতাবাস কর্তৃক আপনাদেরকে আসলে ব্রিফিং করা হবে আগামী শুক্রবার 5ই এপ্রিল সকাল 9টা 30 মিনিটের সময়। এবং পাশাপাশি হচ্ছে এই আপনার ভোটার আইডি যাদের অলরেডি আছে তারা কি ভুল সংশোধন করতে পারবেন কিনা, অনেকের ভুল রয়েছে, এই ভুল সংশোধন ভোটার আইডি কি করতে পারবেন কিনা দূতাবাস থেকে সেটাও জানানো হবে। পাশাপাশি হচ্ছে আপনার যারা হচ্ছে কুয়েতে এখন অবৈধ আছেন তারা যদি ভোটার আইডি করতে চায় তারা কি করতে পারবে, এই বিষয়গুলি ব্রিফিং এর মাধ্যমে আপনারা জানতে পারবেন ইনশাআল্লাহ আগামী শুক্রবার। পাশাপাশি যেটা হচ্ছে কারো যদি এই ভোটার আইডি করতে কত কুয়েতি দিনার খরচ হতে পারে সেটাও জানানো হবে। সো আমরা খুবই লাকি, যেটা হচ্ছে কুয়েতে চালু হতে যাচ্ছে আগামী শুক্রবার ন্যাশনাল আইডি কার্ড বা স্মার্ট কার্ড উদ্বোধন হতে যাচ্ছে ইনশাআল্লাহ। সো আগামী শুক্রবার আপনারা সবাই চোখ রাখুন এবং যাদের সুযোগ আছে বাংলাদেশ দূতাবাসে চলে আসুন 9টা 30 মিনিটের সময় এই ভোটার আইডি এবং NID বা স্মার্ট কার্ড সম্পর্কে বিস্তারিত তথ্য দেওয়া হবে। এবং এই অনুষ্ঠান শেষে অথবা এই অনুষ্ঠানের পরে বা আগেও বাংলাদেশ দূতাবাস বিজ্ঞপ্তিতে বিস্তারিত জানিয়ে দেওয়া হবে আপনার NID করতে কি কি ডকুমেন্টস লাগবে। তবে বেসিক্যালি আপনার ওটা মাথায় রাখতে হবে আপনার ভ্যালিড পাসপোর্ট ফটোকপি, যেটা হচ্ছে বাংলাদেশ যে ইংলিশ ভার্সনের যে জন্ম নিবন্ধনের কপি, পাশাপাশি হচ্ছে আপনার ছবি এবং হচ্ছে আপনার যদি ড্রাইভিং লাইসেন্স থাকে আপনি সেটাকে সাবমিট করতে পারেন। পাশাপাশি যেটা হয়তো আপনার বাবা মায়ের হয়তো বা ভোটার আইডির কপি লাগলেও লাগতে পারে, বলা যাচ্ছে না। সো এটা আসলে শুক্রবার আপনারা বিস্তারিত জানতে পারবেন। এবং পাশাপাশি কত দিনার খরচ হতে পারে এই কুয়েতি এই স্মার্ট কার্ড বা ভোটার আইডি করতে। সো ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন। আর যারা এই ভোটার আইডি সম্পর্কে বিস্তারিত লাইভ ব্রিফিং জানতে চান তারা চাইলে আমরা আইডিটা ফলো করে রাখতে পারেন। শুক্রবার ইনশাল্লাহ যথাসময়ে লাইভে থাকার চেষ্টা করবো যখন ব্রিফিং চলবে। আর যাদের সুযোগ আছে আপনারা দূতাবাসে চলে আসুন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।